হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, পাঁচপাঁচটি মানুষের মাথার ওপর প্রতিষ্ঠিত স্বয়ং মায়ের মূর্তি। কোথায় জানেন? হ্যাঁ, ঠিকই ভেবেছেন, বিক্রমপুর কালী মন্দির।
অনেক অনেক জায়গাতে অনেকেই চেনেন মাকে। হ্যাঁ,
চলুন তাহলে শুরু করা যাক আজকের বিশেষ রোমাঞ্চকর এই পর্ব।
ভবা ঠাকুর বলে বাবাকে সবাই চেনে, ভবানন্দ সাধক। মায়ের এখানে সম্পূর্ণ তন্ত্রমতে পূজা পাঠ হয়, বিশেষ কিছু গুপ্ত গোপন জিনিস থাকে এবং তন্ত্র আচার মেনেই মায়ের এখানে পূজা পাঠ হয়। মায়ের এই যে মন্দির, এই মন্দির বহুকালের, বহু এই জায়গাটাই সাধন ভূমি, পুণ্যস্থল।
এই মন্দিরটি রীতিমতো দর্শনীয় স্থান। প্রতি বছর কালী পুজোর সময় চারিদিক আলোকিত হয়ে ওঠে, শত শত ঢাক বাজে, রাত জেগে চলে ধনুচি নাচ, আর্তনাদে মুখরিত হয় মন্দির এলাকা। এই কালী মন্দির এখন শুধু ধর্ম নয়, এক অনুভূতি, এক চিরন্তন শক্তির উৎস। এই মন্দির ঘিরে প্রচুর গা ছমছমে গল্প প্রচলিত। একবার কালী পুজোর আগের রাতে মন্দিরে ঢোকার সাহস করেছিল এক চোর। পরদিন সকালে সে সিঁড়িতে পড়েছিল, চোখ উল্টে গিয়েছিল, মুখে ভয় ছড়ানো ছিল। লোকেরা বিশ্বাস করে মা নিজে তাকে শাস্তি দিয়েছিলেন। আর আজও অমাবস্যার রাতে কেউ মন্দির চত্বর দিয়ে একা যেতে সাহস পায় না। শোনা যায় ধনুচির গন্ধ ছড়িয়ে পড়ে বাতাসে, আর বাতাসে কানে আসে জয় মা কালী ধ্বনি।
একটা রাত, একটা স্বপ্ন আর এক দেবীর গর্জন, এই তিনে মিলে তৈরি হয়েছিল এক রহস্যময় মন্দির, বিক্রমপুর কালী মন্দির। লোকজন বলেন, এক চোর মন্দিরে ঢুকে আর ফিরতে পারেনি। অমাবস্যার রাতে বাতাসে ভেসে আসে উলুধ্বনি আর ধূপের গন্ধ। অনেকেই দেখেছেন, তাও দেখা যায় না, শুধু অনুভব করা যায় মায়ের অসীম শক্তি। নমস্কার বন্ধুরা, আমি তথাব্রত স্বাগত জানাই Bengali Knowledge চ্যানেলের আর এক রোমহর্ষক পর্বে। চলুন ঘুরে আসি সেই মন্দিরের অজানা ইতিহাসের পাতা থেকে। বাইরে থেকে দেখলে এই মন্দিরটাকে সাধারণ কালী মন্দির ভেবে ভুল করবেন, কিন্তু কাছে গেলেই বোঝা যায় এটা একেবারে ভিন্ন ঘরানার। এই মন্দিরের মূল গঠনটি নবরত্ন শৈলীতে অনুপ্রাণিত, তবে সেটার সঙ্গে মিশে আছে স্থানীয় কুমোরটুলির ধাঁচের শিল্প। মন্দিরের উপরে এক বিশাল শিখর চূড়া, যেটা সন্ধ্যায় ধূপধুনোর ছোঁয়ায় যেন আকাশ ছুঁয়ে যায়। চূড়ার চারপাশে ছোট ছোট গম্বুজ ও সিংহের মূর্তি দেখা যায়। মন্দিরের গায়ে খোদাই করা রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। গর্ভগৃহে প্রবেশ করলে দেখা যায় মায়ের বিগ্রহ, যেখানে মায়ের উজ্জ্বল নীল রং যেন সকলকে আকৃষ্ট করে। তার চোখ দুটো যেন জ্বলছে, আর পাশে শ্মশানকালীর প্রতীক রূপে রয়েছে মাথার মালা।
শ্রোতা, দর্শক প্রত্যেককে আমার প্রণাম জানাচ্ছি। এটি আপনারা যে মন্দিরে বর্তমানে ঠিক যেখানে আপনারা বসে আছেন, এটি শ্রী শ্রী বিক্রমপুর শ্মশান কালীমাতা মন্দির, আরামবাগ বিক্রমপুরের কালীমা। অনেকেই অনেক অনেক জায়গাতে অনেকেই চেনেন মাকে। হ্যাঁ, মায়ের এই যে মন্দির, এই মন্দির বহু কালের, বহু এই জায়গাটাই সাধন ভূমি, পুণ্যস্থল। তবে 1355 সাল নাগাদ মা এখানে আমার পিতামহ ফকিরচন্দ্র চক্রবর্তী, ডাক্তার ফকিরচন্দ্র চক্রবর্তী, ওনার প্রত্যাদেশেই মা এখানে প্রকটিত হয়েছেন ভক্তদের জন্য। তারপর সময়ে সময়ে বহু লীলা মায়ের এই স্থানে আছে। বর্তমানে যে মন্দির দেখছেন, এই মন্দির ভক্তদের সাহায্যে নির্মিত হয়েছে। মায়ের লীলা মানে দেখুন, মায়ের লীলা তো এইভাবে সংক্ষেপে বলা খুব কঠিন, তবে বহু মানুষ বহুভাবে উপকৃত হয় মায়ের কাছে এসে।
আচ্ছা।
যার মানে অসুস্থ, আর্ত, পীড়িত, কারো চাকরি হচ্ছে না, কারো বিবাহে গন্ডগোল, হ্যাঁ, বিভিন্ন রকম রোগ নাড়ায়, বিভিন্ন রকম বাস্তু শান্তির জন্য মায়ের কাছে বিভিন্ন জায়গা থেকে মানুষজন মায়ের দুয়ারে প্রত্যহই আসেন। তবে আমাদের একটি সুনির্দিষ্ট নিয়ম আছে যে শনিবার মঙ্গলবার পূজা দেওয়ার জন্য যারা ভক্তরা পুজো দিতে চান, মনস্কামনা পূরণের পুজো, অনেক ক্ষেত্রেই অনেক ভক্তরা মানসিক বলিদান নিয়ে চলে আসেন ইত্যাদি, সেই হিসাবের জন্য শনি মঙ্গলবার। আর অন্যান্য পাঁচটি আরো যে বার আছে সপ্তাহে, সেই পাঁচটি বারে এখানে ভক্তযাত্রীদের দেখা হয়, ঔষধপত্র ইত্যাদি মায়ের দৈব প্রতিকার দেওয়া হয়।
মন্দিরের সময় 1টা থেকে 3টে এই সময়ের মধ্যে আনুমানিক 12:30 1টা টাইমে এসে গেলে ব্রাহ্মণ থাকে অবশ্যই। এখানে মায়ের এখানে সম্পূর্ণ তন্ত্রমতে পূজা পাঠ হয়, বিশেষ কিছু গুপ্ত গোপন থাকে এবং তন্ত্র আচার মেনেই মায়ের এখানে পূজা পাঠ হয়। মায়ের যে বার্ষিক মহাপূজা সমারোহে যে বার্ষিক মহাটি হচ্ছে চৈত্র মাসের অমাবস্যায় হয়, যাকে বারুণী যোগ, এই অর্থাৎ শিব চতুর্দশীর পরেই যে অমাবস্যা, তার ঠিক এক মাস পর যে অমাবস্যা আসে দোল পূর্ণিমার পরবর্তী ওই অমাবস্যায় মায়ের বাৎসরিক উৎসব হয়।
মানে আমবারুণের সময় কি?
আমবারুণীর সময়, ঠিক তাই।
আচ্ছা।
এছাড়াও জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী কালিকা পূজা, ভাদ্রের যে কৌশিক অমাবস্যা, শ্যামা পূজা, কার্তিক মাসের যে শ্যামা পূজা অমাবস্যা এবং মাঘ মাসের অটন্তি চতুর্দশী, এইসব বিশেষ যোগেতেও মায়ের বিশেষভাবে পূজা হয়। সন্ধ্যা থেকে মায়ের পূজা পাঠ করা হয়।
আর প্রসাদ বিতরণের কোনো খাওয়ানোর আছে নাকি?
আপনার প্রসাদ এখানে মন্দিরে বা মন্দির চত্বরের মধ্যে সেইভাবে অন্ন সেবা বা এরকম কিছু হয় না,
এখানে কি শুধু মানে মায়ের যে পূজা করা হয় সে পূজার ভোগটুকু ওইটাই দেওয়া হয়।
সেই পূজা পূজা ভোগটা।
তাহলে এবার বলি আপনারা এই মন্দিরে যাবেন কি করে। হ্যাঁ, হুগলি জেলার আরামবাগ মহকুমার আরামবাগ থানার অন্তর্গত বিক্রমপুর গ্রাম, যেটি আরামবাগ শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। আপনারা বাইক বা যে কোনো গাড়ি বা বাস ব্যবস্থার মাধ্যমে পৌঁছে যেতে পারেন এই মন্দির প্রাঙ্গণে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর Bengali Knowledge চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।